দেখুন আসলে দেখতে বিশেষ খুবই সুন্দর লাগে। এদের গলা ছিলা। আমার কাছে দুইটা ফিমেল একটা মেল আছে। ব্রিডটা কিন্তু খুবই ছোট, দেখেন আসলে আমার হাতের ভিতরে আছে, দেখলে বুঝতে পারবেন। খুবই স্মল সাইজের একটি মুরগি কিন্তু। হ্যাঁ, এগুলো অনেক ছোট হয়, এর থেকে আর বেশি বড় হবে না। কালকে হঠাৎ করে এখান থেকে একটা ফিমেল মারা গেছে, হঠাৎ করে কি হয়েছে আমি জানি না। দুইটা ফিমেল একটা মেল ছিল, একটা ফিমেল মারা গেছে, এখন একটা ফিমেল একটা মেল আছে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আসলে আজকে দেখাবো যে বৃষ্টির ভেতরে খামারের কি অবস্থা আছে বা নতুন কি কি মুরগি আছে। বেশ কিছু মুরগি কিন্তু ভেতরে আমার নষ্ট হয়ে গেছে, আবার বেশ কিছু মুরগি আমি নতুন করে নিয়ে আসছিলাম, সেগুলো কিভাবে সেট আপ দিচ্ছি। তো চলুন শুরু করা যাক সম্পূর্ণ ভিডিওটি। আসুন। এখানে যে ব্রিডটা আছে এটির নাম হচ্ছে বুটেড বেন্টাম। এটা কিন্তু আমি নতুন করে সংগ্রহ করছি। আসলে এই মুরগির একটি কিন্তু খুব ভালো বৈশিষ্ট্য আছে, এটা আমি একটু দেখাই ধরে। আসলে বৈশিষ্ট্যটা হচ্ছে এদের এই পায়ের ফেদারটা, এদের পায়ে কিন্তু প্রচুর পরিমাণে ফেদার হয়। এখনো মাত্র উঠছে, এর হয়তো বয়স মেবি 3 মাস 3.5 মাসের মতো বয়স হয়েছে। ফুল অ্যাডাল্ট হইলে প্রায় পায়ের লোমগুলো এতটাই হবে। আর সিলভার কালার, দেখতেও কিন্তু খুব সুন্দর। আর ব্রিডটা কিন্তু খুবই ছোট, দেখেন আসলে আমার হাতের ভিতরে আছে, দেখলে বুঝতে পারবেন। খুবই স্মল সাইজের একটি মুরগি কিন্তু। হ্যাঁ, এগুলো অনেক ছোট হয়, এর থেকে আর বেশি বড় হবে না। এর প্রায় 3 মাস বলা বলেছে, 4 মাস 4.5 মাস হয়ে গেছে হয়তো বা। আর 1 থেকে 1.5 মাসের ভিতরে ডিমে চলে আসবে। ডিমে চলে আসলে তখন হয়তো বা এদের পায়ে ফেদার বা এদের সৌন্দর্যটা আরো ফুটে উঠবে। এটা দুইটা ফিমেল একটা মেল আছে আমার কাছে। এই যে দেখেন এখানে, এই দেখেন, এই যে আসলে এটা কিন্তু খুব সুন্দর একটা চমৎকার ব্রিড। তারপরে আমার কাছে এখানে আরেকটা ব্রিড আছে খুবই সুন্দর, এটা হচ্ছে rose comb, black rose comb. Black rose comb ব্রিডটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, এটা আসলে ফুল ব্ল্যাকের ভিতরে কানের টিপটা কিন্তু আরো বড় হবে। এটা মেবি 6 মাস বয়স হয়েছে, আমি ধরে দেখাই রোজ কম ব্রিডটার একটু। আসো, এই দেখেন, এটা হচ্ছে আমার ব্ল্যাক রোজ কম, এটা হচ্ছে মেল। এই মেলের এই কানের টিপটা না আরো আরো বেশি বড় হবে, এটা আরো বড় হয় আর লেজের শোটা আরো সুন্দর আসবে। এটা তো এখনো পরিপূর্ণ অ্যাডাল্ট হয়নি, এখনো 2 পাক বাকি আছে অ্যাডাল্ট হইতে। তার মানে এখনো অ্যাডাল্ট হইতে 1 মাসের মতো সময় লাগবে। তো 1 মাস পরে এর মূল সৌন্দর্যটা ফুটে উঠবে। আমার কাছে টোটাল দুইটা ফিমেল একটা মেল ছিল, একটা ফিমেল মারা গেছে, এখন একটা ফিমেল একটা মেল আছে। এখানে আমি এটা রেখে দিচ্ছি, হয়তো ব্রিডিং আসলে আমার ব্রিডিং সাইডে সরাই দিব। এটা এই সাইডে আমি আপাতত আমার বাসায় যে নতুন বয়সের মুরগিগুলো বিশেষ করে আমি খাঁচায় রাখি, খাঁচায় রাখলে মুরগি অনেক ভালো থাকে, যার কারণে মুরগিগুলো খাঁচায় রাখি। এগুলোর পরবর্তীতে আমি আমার ব্রিডিং এই সাইডে যে খাঁচাগুলো আছে এগুলো আমার ব্রিডিং খাঁচা, আর এই সাইডে খাঁচাগুলো যেগুলো অল্প বয়সের মুরগি সেগুলোরে আমি এই সাইডে রাখি। তারপর এখানে আরেকটা খুব চমৎকার ব্রিড আছে, এটা কিন্তু আপনার ন্যাকেট সিল্কি বলে, তার মানে গলা শিলা যে দেশি মুরগি আছে না, অনেকটা ওইরকমই দেখতে, তারই ন্যাকেট ভার্সন। হ্যাঁ, এটা আসলে দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আমি যদি ধরে দেখাই। আর বিশেষ করে বেশি ভালো লাগে যে আসলে সাদার ভেতরে গলাটা কালো তো, আর এদের মাংসটা কিন্তু কালো হয়, যার কারণে কিন্তু এটা দেখতে বেশি সুন্দর। আমি দেখাই, এই দেখেন ন্যাকেট সিল্কি। তো আসলে এটা কিন্তু মাশাআল্লাহ সরাসরি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই দেখেন, হ্যাঁ, এটা কিন্তু সাদার ভিতরে এই যে মাংসটা কালো, সেটা দেখতে কিন্তু আসলে খুবই সুন্দর লাগে। পা কালো, এদের আবার পায়ের আঙ্গুল পাঁচটা, হ্যাঁ, সিল্কি যে বৈশিষ্ট্যগুলো থাকে আর কি। দেখুন আসলে দেখতে বিশেষ খুবই সুন্দর লাগে। এদের গলা শিলা, আমার কাছে দুইটা ফিমেল একটা মেল আছে। আলহামদুলিল্লাহ এরা হয়তো এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিমে চলে আসবে, এরা অ্যাডাল্ট হয়ে আসছে, এক মাসের ভিতরে ডিমে চলে আসবে। তো দেখা যাক, আসলে এটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে আসলে ন্যাকেট সিল্ক, এটা কিন্তু খুব রিয়ার, এখনো বাংলাদেশে কিন্তু ওইভাবে অ্যাভেলেবেল হয়ে পারেনি। আছে কয়েকজনের কাছে হাতে গোনা আছে। তো এটা আসলে খুব সুন্দর একটি ব্রিড। তারপরে এখানে আমার মডার্ন গেম, আসলে মডার্ন গেম মুরগিগুলো কিন্তু খুবই ফ্রেন্ডলি হয়। হ্যাঁ, মডার্ন গেম মুরগিগুলো কিন্তু খুবই ফ্রেন্ডলি, এদের পায়ের হাইটগুলো অনেক বেশি হয়। এই দুইটা হচ্ছে আমার বাসার ফিমেল বাচ্চা, আর মেলটা আমার বাসার, আর মেন প্যারেন্টসগুলো আমার ওই সাইডে আছে। এটা নতুন করে ডিমে আসবে, হয়তো খুব সম্ভব এক মাসের ভিতরে হয়তো ইনশাল্লাহ ডিমে চলে আসবে। তো এটা দেখতে আসলে খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু একটু ভিন্ন কালার। আমার কাছে এর আগে এই কালারের ফিমেল কখনো হয়নি, ফার্স্ট টাইম এই কালারের ফিমেল হয়েছে। তো আসলে এরা কিন্তু খুব ফ্রেন্ডলি, এরা হাতে আসে। আর অন্যান্য মুরগিগুলো আছে অনেক ঝাপটা ঝাপটি করে, তো সেই তুলনায় এরা অনেক ভালো। তারপরে এখানে আমার সুলতানগুলো রাখছি খাঁচায়। তো সুলতানগুলো খাঁচায় রাখার দুইটা রিজন আছে। প্রথম, এরা ডিমক, দ্বিতীয়ত আমার দুই ব্যাচের দুইটা ফিমেল, এখন বড় জায়গায় দিলে প্রচুর মারামারি করতেছে দুই ফিমেলে, যার কারণে দুইটারে এক খাঁচায় রাখছি, দুইটার জোর দেওয়ার জন্য। তো সুলতানটারে যদি কাছ থেকে দেখায় তো এর কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ খুবই। এটা কিন্তু অরিজিনাল তুর্কি ব্লাড লাইনের সুলতান, দেখেন কোয়ালিটি দেখেন। আর অরিজিনাল সুলতানের মাথায় কিন্তু আপনার ভি কম্বো শেপ হবে, এই যে ভি কম্বো শেপ আছে, হ্যাঁ, এটা কোয়ালিটি দেখেন। আর সুলতানের পায়ে কিন্তু আঙ্গুল পাঁচটা, এটা কিন্তু অনেকে জানে না যে সুলতানের পায়ে আঙ্গুল কয়টা। এখানে আমার সুলতান আরেকটা মেল আছে, এটা আমি ব্যাকআপ মেল হিসেবে রাখছি, যদি একটা মেল কোনো প্রকার সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আরেকটা মেল আমি কাজে লাগাবো। তারপর এখানে আমার একটু জাপানিজ গুলারে দেখাই, জাপানিজ গুলো দেখেন, এটা pure white Japanese, full white. এই একটা ফিমেল, এর ভিতরে একটা ফিমেল বসে আছে ডিম দেওয়ার জন্য। এখানে আমার টোটাল দুইটা ফিমেল, একটা মেল, আর ওই সাইডে আরেকটা সেট আছে, একটা মেল একটা ফিমেল, টোটাল তিনটা ফিমেল, দুটা মেল আছে আমার হোয়াইট জাপানিজ। এখানে আমার সিলভার উইন্ডার আছে মাশাআল্লাহ। সিলভার উইন্ডার গুলো ডিম পাচ্ছে রেগুলার। অনেকে আসলে সিলভার উইন্ডারের বাচ্চার কথা বলে রাখছিলেন, যদি সিলভার উইন্ডারের বাচ্চা কারোর লাগে তো নক করতে পারেন। তারপরে এখানে আমার এরাগোনা জাতের মুরগিগুলা ডিম অফ করে দিচ্ছে, ফিমেলটা এখন মল্টিং চলতেছে। এখানে সিল্কিগুলো ডিমে চলে আসছে। এফএলজের মুরগি হ্যাঁ মল্টিং শেষে ডিম দিছে আজকে, হয়তো ডিম দিয়ে ডিম ভেঙে ফেলছে। একটা ডিম যদি নির্দিষ্ট জায়গায় না দেয়, ওই যদি ডিম পাড়ার স্থান আছে ওইখানে যদি ডিম না পাড়ে তো ডিমটা আসলে ভেঙে যায়, ওরা ভেঙে ফেলে। আমার মুরগিগুলোর আসলে নির্দিষ্ট জায়গায় ডিম পাড়া অভ্যাস তো, যার কারণে ওই জায়গাতে ডিম না দিলেই ডিমটা দেখে অধিকাংশ টাইম ডিমটা ভেঙে ফেলে। এই দেখেন আমার ব্ল্যাক টেল জাপানিজ গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে আমাদের বাংলাদেশে এখন সব থেকে ভাইরাল মুরগি ব্ল্যাক টেল জাপানিজ। আসলে এটা মানুষের খুবই পছন্দের একটি ব্রিড। হ্যাঁ, এটা আসলে এখন সবাই খুব পছন্দ করতেছে। আমার কালকে হঠাৎ করে এখান থেকে একটা ফিমেল মারা গেছে, হঠাৎ করে কি হয়েছে আমি জানি না। তো আসলে আবহাওয়া খারাপ তো হয়তো বা যার কারণে মুরগি মারা গেছে। আজকে কিন্তু সকাল থেকে বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, হ্যাঁ প্রচুর বৃষ্টি হয়েছে। আবহাওয়া খারাপ, এই আবহাওয়া আসলে মুরগি অনেক মারা যায়। আসলে আমার ছাদ থেকে বাইরের ভিউটা খুব ভালো লাগে দেখতে। হ্যাঁ, এখানে আমার গোল্ডেন সেব্রাইট প্রিন্টটা খুব ভালো বোঝা যায়, গায়ে আলো পড়লে সেব্রাইট প্রিন্ট গুলো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগে। এটা এখন ডিম অফ করে রাখছে গোল্ডেন সেব্রাইট গুলো। এখানে আমার কোষমুখ ব্রেড আছে, ওই যে কোষমুখ ফিমেলটা ডিমে গেছে। এখানে বাপ পলিশ কাপ ফ্রিজেল, আমার ফ্রিজেলটা মারা গিয়ে আসলে খুব খারাপ লাগতেছে, একটা ফিমেল মারা গেছে হঠাৎ করে, কি কারণে জানি না। আসলে অনেক মুরগি আছে যে আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, হয়তো নেক্সট ভিডিওতে নতুন কিছু মুরগি বা আমার গিনি ফাউলগুলোর আপডেট দেওয়া হয়নি, হয়তো গিনি ফাউল একটা ভালো আপডেট আছে নেক্সট ভিডিওতে, সেটা বলার চেষ্টা করব। নিচে আরো আমার দুইটা তিনটে অ্যানিমেল আছে, হ্যাজক, সুগার গিল্ডা, এদেরকে কিন্তু আমি ঠিকমতো দেখানোর সময় পাই না, কারণ ওরা নিচে আছে তো ওদেরকে একটু কম দেখানো হয়। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ এগুলো দেখাবো। তত সময় সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।